সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারেন সূর্যদেব। কোনো জাতকের যদি জন্মছকে সূর্য যদি ভালো অবস্থায় থাকে, শুভ স্থানে থাকে, সেই জাতক হয় সূর্যের মতো তেজি। কশ্যপ এবং অদিতির পুত্র হলেন সূর্যদেব। কোনো এক সংকটের সময় অদিতি সূর্যদেবকে তার গর্ভস্থ সন্তানরূপে জন্ম নেয়ার জন্য প্রার্থনা করেন। সৌরমণ্ডলের রাজা সূর্যদেব পনেরো কোটি কিলোমিটার দূরে থেকেও পৃথিবী এবং সৌরমণ্ডলের উপর প্রভাব কিন্তু তার প্রবল। সূর্য পৃথিবীর প্রাণ ও শক্তির আধার। বাস্তব ক্ষেত্রে সূর্যদেবের প্রভাব কারো অজানা না। কশ্যপ এবং অদিতির পুত্র সূর্যদেব। কোনো এক সংকটের সময় অদিতি সূর্যদেবকে তার গর্ভস্থ সন্তানরূপে জন্ম নেয়ার জন্য প্রার্থনা করেন। সূর্যদেব সম্মত হন এবং অদিতি নামে অদিতির পুত্র হিসাবে জন্ম নেন এবং সংকট মোচন করেন। সূর্যদেবের সাতটি সবুজ ঘোড়া, সাত রশ্মি, গায়ত্রী, ত্রিস্তব, অনুষ্টুপ, জাগতি, পাঙ্কতি, বৃহতি এবং উষ্ণেক। সূর্যদেব লাল পদ্মাসনে দুই হাতে লাল পদ্ম। সূর্যদেব বারো মাসে বারো রাশিতে অবস্থান করেন, ভিন্ন রাশিতে ভিন্ন ফল দান করেন। সূর্যদেব অধিদেবতা অগ্নি, প্রত্যাধিদেবতা ভগবান শিব। মানব জীবনে সূর্যের ও রবির শুভ প্রভাব যেমন উন্নতি এবং সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে, ঠিক তেমনই অশুভ প্রভাব অশুভভাবে প্রতিফলিত হয়। রবি তেজদাতা ও তেজময়। রবির শুভ প্রভাব উদ্দীপনা, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। তেজময় সূর্য সূর্যদেব রবি বাইরে এত তেজি হলেও অন্তরে কিন্তু খুবই কমল। তাই রোজ নিষ্ঠাভাবে সামান্য প্রণামেই মেলে সূর্যদেবের কৃপা। রোজ নিষ্ঠার সঙ্গে সূর্য প্রণাম রোগ দারিদ্র্য হনন করে, অবিচল উপাসনা বাধা বিঘ্ন নাশ করে, আশাঙ্ক্ষা পূর্ণ করে। সূর্যদেবের প্রিয় রং লাল। লাল জবা ফুলেই তুষ্ট হন সূর্যদেব। প্রিয় ধাতু তামা। রোজ তামার পাত্রে জল এবং লাল জবা ফুল সহযোগে ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে থেকে সূর্য উদয়ের মুহূর্ত পর্যন্ত ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের মুহূর্তে সূর্য প্রণামে তার কৃপা লাভ করা যায়। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল মেলে। প্রত্যেকেই সূর্য প্রণাম করতে পারেন, ফল কিন্তু শুভ পাবেন। সূর্য প্রণামের নির্দিষ্ট মন্ত্র আছে, মন্ত্র উচ্চারণ নির্ভুল হতে হবে, অবশ্যই সুফল পাবেন।